ইতিহাসের দিকে তাকালে দেখা যায় বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা এক এক সময় মানুষের চোখে মনে হতেন কিন্তু তারা অন্যের কথায় নিজেদের বুদ্ধি ও দূরদৃষ্টি অনুসরণ করতেন আর সবশেষে তারাই সবচেয়ে বুদ্ধিমান হিসেবে বিবেচিত হতেন কারণ সফলতা কখনোই বাহ্যিক প্রদর্শনীতে নয় বরং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মধ্যে লুকিয়ে থাকে সব গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে নিজে বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে নিজেকে বুদ্ধিমান হিসেবে দেখা এই দুটো সম্পূর্ণ ভিন্ন ব্যাপার তাই চলুন গল্পটি শেষ পর্যন্ত দেখি এক দেশে এক চতুর মন্ত্রী ছিলেন যিনি চীনা এক রাজার দরবারে প্রধান উপদেষ্টা কাজ করতেন এই মন্ত্রীটা একই বুদ্ধিমান ছিলেন যে তার কাছে সব সমস্যার সমাধান ছিল তাই রাজা তার পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নিতেন না এই কারণে দরবারের অন্য লোকেরা মন্ত্রীকে মনে মনে হিংসা করত একদিন রাজা মন্ত্রীকে বললেন তুমি খুব বুদ্ধিমান কিন্তু তোমার ছেলে একদম নির্বোধ এবং তার কোনো জ্ঞান নেই মন্ত্রী এই কথা শুনে একটুও খুশি হলেন না এবং জিজ্ঞাসা করলেন মহারাজ আপনি কেন এমনটা বলছেন আপনি কেন মনে করেন যে আমার ছেলে নির্বোধ রাজা বললেন প্রতিদিন সকালে যখন আমি গ্রামের রাস্তায় জনগণের সাথে দেখা করতে যাই এখন তোমার ছেলে সেখানে থাকে আমি তাকে প্রতিদিন জিজ্ঞাসা করি সোনার মূল্য বেশি নাকি রূপা এবং প্রতিদিন সে উত্তর দেয় রূপা এই কথা শুনে দরবারের সবাই হাসতে লাগলো আর মন্ত্রীর মন খারাপ হয়ে গেল তিনি কিছু না বলে সোজা বাড়ি গেলেন এবং ছেলেকে জিজ্ঞাসা করলেন বলতো কোন ধাতুর মূল্য বেশি সোনা নাকি রূপা ছেলের সঙ্গে সঙ্গে বলল অবশ্যই সোনা মন্ত্রী তখন বললেন যদি তুমি জানো যে সোনার মূল্য বেশি তবে তুমি প্রতিদিন রাজার সামনে ঢোল উত্তর দিয়ে কেন বলো যে রূপার মূল্য বেশি ছেলে উত্তর দিল বাবা প্রতিদিন সকালে রাজা বাজারে আসেন এবং আমাকে দেখে আমার সামনে দুটি মুদ্রা রাখেন একটি সোনার একটি রূপার তারপর বলেন যে মুদ্রার মূল্য বেশি তা নাও আমি রূপার মুদ্রাটি তুলে নিই আর রাজা হেসে চলে যান মন্ত্রী তখন জিজ্ঞাসা করলেন কিন্তু তুমি প্রতিদিন রূপার মুদ্রাই কেন তুলে নাও আজ তো তোমার নিজের ঘরে নিয়ে গেল এবং একটি ছিল রূপার মুদ্রা এটা দেখি মন্ত্রী অবাক হয়ে বললেন তুমি এত রূপার মুদ্রা কিভাবে পেলে ছেলে বলল বাবা এই সব মুদ্রা রাজা আমাকে দিয়েছেন রাজা প্রতিদিন আমাকে একটি করে রূপার মুদ্রা দেন আমি সেটাই নিয়ে নিই কিন্তু আমি জানি যদি আমি একদিন সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রা নিয়ে নিই তবে রাজা এটাকে তার ক্ষতি মনে করবেন তিনি বুঝবেন শুধু শুধু অন্যকে সোনার মুদ্রা দেবার কোনো মানে নেই তখন তিনি আমাকে আর কিছু জিজ্ঞাসা করবেন না আর আমি প্রতিদিনের এই রূপার মুদ্রাটিও হারাব রাজা আনন্দ পান যখন আমি রূপার মুদ্রা নিয়ে বলি যে রূপার সোনার চেয়ে বেশি মূল্যবান তিনি হেসে চলে যান আমি প্রতিদিন একটি করে রূপার মুদ্রা পাই যদি আমি সোনার মুদ্রা নিয়ে নিই তবে কয়েকদিন পরই তিনি আমাকে মুদ্রা দেওয়া বন্ধ করে দেবেন আমি একটি সোনার মুদ্রার জন্য আমার প্রতিদিনের রূপার মুদ্রাগুলো হারাতে চাই না এ কথা শুনে মন্ত্রী ছেলের বুদ্ধি দেখে গর্বিত বলেন। তিনি বুঝতে পারলেন যদিও সবাই তার ছেলেকে নির্বোধ বলে মনে করে আসলে তার ছেলের বুদ্ধি কেবল একজন জ্ঞানী মানুষই বুঝতে পারবে এরপর থেকে যখনই কেউ মন্ত্রীর ছেলেকে নির্বোধ বলত তিনি মৃদু হেসে চলে যেতেন বাস্তব জীবনে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ কিছু মানুষ অল্প কাজ করে বড়াই করে আর কিছু মানুষ বিশাল কাজ করেও প্রচার করে না এই গল্পে মন্ত্রী ছেলে নিজের লাভের জন্য সচেতনভাবে রূপার মুদ্রা নিচ্ছিল কিন্তু সে এ নিয়ে অহংকার করেনি বা প্রচারও করেনি যদি তুমি জানো যে তুমি যা করছো তা ঠিক তাহলে অন্যরা তোমাকে নির্বোধ বা ফাগল বললেও কিছু আসে যায় না কারণ একদিন আসবে যেদিন তুমি এই সাধারণ থেকে অনেক যাবে। গল্পটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিন তাতে এটি আরো মানুষ দেখতে পারবে আমি আবার আসবো এমনই আরেকটি শিক্ষামূলক গল্প নিয়ে ততদিন ধৈর্য ধরুন কৃতজ্ঞ থাকুন এবং জীবনে এগিয়ে যান